ত্রিপুরার 12 ঘন্টা সিপিএমের বন্ধ রেখেছে, সোনামুড়া তার কি প্রভাব লক্ষ্য করছেন, কি বলবেন এই বিষয়ে?
কমরেড বাদল শীল জেলা পরিষদের প্রার্থী হয়েছিল সিপিআইএমের পক্ষে। এই অপরাধে তাকে নৃশংসভাবে খুন করেছে। এই খুন করেছে 13 তারিখে, 14 তারিখে, 12 তারিখে খুন করেছে। 13 তারিখে সে 2:30 নাগাদ মারা গেছে। 13 তারিখে বামফ্রন্ট সন্ধ্যার সময় বন্ধ ডেকেছে। বন্ধের খবর আমরা সাংবাদিকদের আমরা বলেছি, আমরা বাজারে মিছিল করেছি, সোনামুড়ার বিভিন্ন জায়গাতে মিছিল করে আমরা এটা জানান দিয়েছি। অনেক রাত্রে হয়ে যাওয়াতে সোনামুড়াতে একটু আমরা প্রচার করেছি, সেইভাবে প্রচারটা আমরা নিয়ে যেতে পারিনি, কিন্তু এটা এমনভাবে খবরটা মানুষের মধ্যে ছড়িয়ে গেছে, আমরাও আশ্চর্য হয়ে গেছি। উইদাউট পিকেটিং সোনামুড়া সম্পূর্ণ বন্ধ। এমনকি বিভিন্ন জায়গার মধ্যে কাঠালিয়াতে সকালবেলা 9টা অবধি সব বন্ধ। এরপরে বিজেপির পক্ষ থেকে তাদের বাজার কমিটির সেক্রেটারি ওনাকে আনিয়েছে বাজারে, কিছু অটো আনিয়েছে এবং ওদের ধমক দিয়েছে যে তোমরা যদি আজকে অটো সার্ভিস না দাও, বন্ধের পক্ষে সমর্থন করো, তাহলে তোমাদের ভবিষ্যতে খারাপ হবে। তো ওদেরকে ধমক দিয়ে কিছু অটো টোটো চালিয়েছে, কিন্তু অটোতে যাত্রী নেই। বাসে এক দুইটা বাস চালিয়েছে, তাতে কোনো প্যাসেঞ্জার নেই। সার্বিকভাবে মানুষের একটা সমর্থন আমরা লক্ষ্য করছি। এবং এটা শুধু বাদল শীলকে খুন করেছে, গণতন্ত্র হত্যা করেছে, এর প্রতিবাদই না, সামগ্রিকভাবে বিজেপির যে শাসন, অপশাসন, এতে মানুষ বিরক্ত। তার ফলেই একবারে প্রচার আমরা করতে পারিনি বলা যায়, তারপরও মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন আমরা লক্ষ্য করছি। গোটা সোনামুড়ার মধ্যেই এই জাতীয় একটা সাড়া আমরা পেয়েছি।
সোনামুড়া মহকুমা এলাকায় যে ব্লকগুলো রয়েছে সেগুলোতে আপনারা অভিযোগ করেছেন বা যে প্রার্থী দিতে পারছেন না, এমন বক্সনগরের বিভিন্ন অভিযোগ রয়েছে। আপনারা কবে নাগাদ প্রার্থী ঘোষণা করবেন এবং সবগুলো প্রার্থী দিবেন কিনা?
আমাদের প্রার্থী রেডি আছে। আমরা যারা বিভিন্ন জায়গাতে ওরা পোস্ট করেছে লোক, বক্সনগর এই ব্লকের কমলনগর থেকে আরম্ভ করে বক্সনগর পর্যন্ত 3-4টা গেট ওরা করেছে। তাতে যে সমস্ত ছেলে পেলে ওরা মোবিলাইজ করেছে আর্মস ইত্যাদি দিয়ে, যাতে যাওয়ার সময় আক্রমণ করা যায়, সেখান থেকে খবর আসছে আমাদের কাছে যে এই প্রিপারেশন আছে।
মদ, তারপরে খাওয়া দাওয়া সমস্ত অ্যারেঞ্জ করে গেট করেছে।
প্রশাসন
সমস্ত কিছুকে উপেক্ষা করে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের ক্যান্ডিডেট রেডি, আমরা প্রশাসনকে আমরা জানিয়েছি, ওনারা কিছু করবে এই প্রত্যাশা আমাদের নেই। আমাদের নিজেদের শক্তিতে আমরা এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা আগামীকালকে আমরা মিটিং করব, মিটিং করে সিদ্ধান্ত করে আমরা বক্সনগর এবং নলছড় আমরা ব্লকে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব আমাদের সমস্ত প্রার্থীদের নিয়ে। বাধা দিলে পরে যদি নাই যেতে পারি তখন তো মানুষ দেখবে, কিন্তু আমাদের প্রস্তুতি আছে।